ও আচ্ছা, কিন্তু আমি তো সেটা মেনে নিতে পারবো না। আমাকে পড়াতে হলে অবশ্যই আমার দিকে তাকাতে হবে। তাকান বলছি।
আরে কি ব্যাপার, আপনি আমার গায়ে হাত দিয়ে কথা বলছেন কেন?
কেন গায়ে হাত দিলে প্রবলেম বুঝি?
আরে
কি ব্যাপার হুজুর, আপনি এমন কেন করছেন? আমার দিকে তাকান।
কি করছেন?
মা, মা, বাবা, বাঁচাও আমাকে।
আরে
মা।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বসুন।
কি ব্যাপার, আপনি এসব পোশাক আশাক পরে আমার সামনে আসেন কেন?
আহ, তো কি হয়েছে হুজুর সাহেব? আমি তো এসব ড্রেস আপই সবসময় পরি, আপনার কোনো সমস্যা?
হ্যাঁ, সমস্যা তো আছেই, কারণ আমি ধর্মের পথে চলা মানুষ। আমার চোখে এসব পোশাক আশাক অবশ্যই খারাপ। আপনি দয়া করে এসব পোশাক পরিবর্তন করে হিজাব কিংবা বোরখা পরে চলে আসুন।
দেখুন, এভাবে ওইদিকে মুখ ফিরিয়ে থাকবেন না। আমি কিন্তু এতটা অসুন্দর না যে আমার দিকে না তাকিয়ে আপনি ওইদিকে মুখ ফিরিয়ে থাকবেন। আর কি সব বললেন, ওই হিজাব টিজাব এসব আমি পড়তে টড়তে পারবো না। আমি যা পরে আছি আমি এটা পরেই আপনার কাছে আরবি পড়বো। আপনার যদি মনে হয় যে আপনি আমাকে পড়াবেন না, তাহলে সেটা আপনার ব্যাপার।
শুনুন, আপনার বাবা আমাকে আরবি শেখানোর জন্য নিয়ে আসছে, তো আমি একজন ইসলামিক পথে চলা মানুষ। আমার চোখের সামনে একটা ভুল হবে, সেটা তো আমি মেনে নিতে পারি না। আমি আপনাকে যা যা বলেছি সেটা অক্ষরে অক্ষরে পালন করুন। যান, পোশাকটা পরিবর্তন করে আসুন। কি হলো, এখনো দাঁড়িয়ে আছেন কেন? যান।
যাচ্ছি।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
হুজুর, এবার দেখুন তো সবকিছু ঠিকঠাক আছে কিনা।
মাশাআল্লাহ, সবকিছু ঠিক আছে।
হুজুরের বাচ্চা হুজুর, তুই আমাদের বাড়িতে এসে আমার উপরে হুকুমদারি করছিস? আমাকে জোর করে হিজাব পরালি? এবার দেখ তোর সাথে আমি কি কি করি। হুজুর, এখন ওভাবে মুখ ফিরিয়ে থাকবেন? আমার দিকে তাকান। আমার দিকে যদি নাই তাকান তাহলে আমাকে কিভাবে পড়াবেন শুনি?
আপনার দিকে তাকানোর কিছু নেই, আপনি আমার কাছে পরনারী। একজন পরনারীর দিকে বেশি তাকালে আমার চোখের পাপ হতে পারে, সে কারণে আপনার দিকে বেশি আমি তাকাতে পারবো না।
ও আচ্ছা, কিন্তু আমি তো সেটা মেনে নিতে পারবো না। আমাকে পড়াতে হলে অবশ্যই আমার দিকে তাকাতে হবে। তাকান বলছি।
আরে কি ব্যাপার, আপনি আমার গায়ে হাত দিয়ে কথা বলছেন কেন?
কেন গায়ে হাত দিলে প্রবলেম বুঝি?
আরে
কি ব্যাপার হুজুর, আপনি এমন কেন করছেন? আমার দিকে তাকান।
আরে
আরে তাকান না হুজুর, তাকান বলছি।
আরে
আমার দিকে না তাকালে পড়াবেন কি করে? তাকান।
কি করছেন?
মা, মা, বাবা, বাঁচাও আমাকে।
আরে হুজুর!
মা,
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, এটা আমি কি দেখতেছি? আপনার এই বাড়িতে রাখছি আমার মেয়েটারে পড়ানোর জন্য, আর আপনি কি না আমার মেয়ের ইজ্জতের উপর হাত দিছেন? সি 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 হুজুর, আপনার মতন হুজুর যদি বাড়িতে থাকে তাহলে কোনো মেয়ে মানুষের শান্তি মতো থাকতে পারবো না।
বিশ্বাস,
চুপ, একদম কথা বলবি না তুই। আমি আগেই বাবাকে বলেছিলাম এই সমস্ত হুজুর বাড়িতে ঢোকানোর কোনো দরকার নেই। বাবা কোথায়? বাবাকে ডাকো
আচ্ছা মা, আমি তোর বাবাকে ফোন দিচ্ছি।
তাড়াতাড়ি।
আমার কথাটা বিশ্বাস।
হ্যালো, এই কই তুমি? আর তাড়াতাড়ি বাসায় আসো।
এই তো আমি আমি চলে আসছি।
ওই তো তোর বাবা আসছে।
বাবা, বাবা, আমি তোমাকে আগেই বলেছিলাম এই হুজুরটাকে আমাদের বাড়িতে ঢুকিও না। এই হুজুরটা তোমার মেয়েকে, ছি ছি ছি, আমার বলতেও লজ্জা লাগছে। এই হুজুরটা একটা ক্যারেক্টারলেস, ও আমাকে ব্যাড টাচ করেছে।
আম্মা এই শোনো, তুমি এই জায়গায় দাঁড়িয়ে না থেকে তাড়াতাড়ি পুলিশকে ফোন করো, ওকে থানায় দিয়ে দাও।
কি বলো, ওর কঠিন বিচার হওয়া উচিত। আমি যদি ওর বিচার না করি তাহলে তো আমার মান সম্মান থাকবে না।
দাও দাও বাবা, কঠিন শাস্তি দাও।
আরে পুলিশকে ফোন দিয়ে পুলিশের হাতে তুলে দাও, এটাই তো কঠিন শাস্তি।
আমি ওকে পুলিশে দিব না, আমি ওকে কঠিন শাস্তি দিব।
কঠিন শাস্তি? বুঝলাম না কিছু।
শোনো, আমি অথর সাথে ওর বিয়ে দিতে চাই।
বাবা কি বলছো এসব? এই হুজুরের সাথে আমার বিয়ে মানেটা কি? না বাবা প্লিজ, বাবা ওকে শাস্তি দিতে হবে না, ওকে বাসা থেকে বের করে দাও, তবু আমার গলায় ওকে ঝুলিও না বাবা প্লিজ।
এই একদম চুপ থাক। আমি তোর বাবা, তুই আমাকে শিক্ষা দিচ্ছিস? আমাকে কি শিক্ষা দিবি? আমি যেটা বলবো তোর সেটাই করতে হবে। এই তুমি ওকে নিয়ে এখন রুমে যাও। বাবা সাগর, আমি তোমার বিষয়ে জেনে বুঝি কিন্তু আমি তোমাকে আমার বাড়িতে নিয়ে এসেছি। বাবা, আমি তোমাকে অনেকদিন ধরে চিনি, জানি, তোমার বিষয়ে আর আমার কোনো জানার কিছু নাই। তা আমার মেয়ের জন্য বাবা আমি তোমাকে মনে মনে পছন্দ করছি। আমি চাই তুমি আমার মেয়েকে বিয়ে করো। দেখো বাবা, আমার মেয়েটা কিভাবে উচ্ছৃঙ্খলভাবে চলাচল করে, এর জন্য আমি অনেক কষ্ট করেছি, অনেক ঝড় তুফান গেছে আমার উপর দিয়ে, আমি মানুষ করতে পারিনি। আমি চাই বাবা তুমি আমার মেয়েকে বিয়ে করে আমার এই মনের আশাটা পূরণ করো, যাতে আমার মেয়ে ইসলামের দিকে আসতে পারে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারে, সহি সালামতে চলতে পারে। এটা তুমি বাবা করো, আমার অনুরোধ।
আমি আমার জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করব।
আল্লাহ যদি চান, আল্লাহ যদি আপনার মেয়েকে হেদায়েত দান করেন, তাহলে অবশ্যই আপনার মেয়ে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন, দিনের পথে চলবেন। আর আল্লাহ যদি আপনার মেয়েকে হেদায়েত দান না করে, তাহলে তো সেটা কখনোই সম্ভব না, হয়তোবা আগের মতোই থাকবে, বাকিটা আল্লাহ ভরসা। আমি আমার জায়গা থেকে চেষ্টার কোনো ত্রুটি রাখবো না, আপনি শুধু আমাদের জন্য দোয়া করবেন।
অবশ্যই বাবা, আমি তোমাদের জন্য দোয়া করি, তোমরা মানুষের মতো মানুষ হও।
দাঁড়ান, কোথায় যাচ্ছেন?
বাইরে যাচ্ছি।
আপনি বাইরে যান তাতে কোনো সমস্যা নেই, কিন্তু এসব পোশাক আশাক পরে আপনি বাইরে যেতে পারবেন না।
মানে?
মানেটা খুব সহজ, আপনি আমার বিবাহিত স্ত্রী, আপনি আমার পারমিশন ছাড়া বাইরে যেতে পারেন না। আমি আপনাকে বাইরে যাওয়ার পারমিশন দিয়েছি, কিন্তু এসব পোশাক আশাক পরে নয়, আপনি বোরখা পরে তারপরে বাইরে যাবেন।
কি পরবো? বোরখা? তাও কি না আমি? শুনুন, আপনি আমার হাজবেন্ড ঠিক আছে, এই পর্যন্ত সীমাবদ্ধ থাকুক না। বিয়ের পর থেকে আমি আপনাকে ভালোবেসেছি কখনো? নাকি আমি স্বামীর অধিকারটা আপনাকে দিয়েছি? দিয়েছি? কখনোই দেইনি আর দেবও না, কারণ আমি আপনাকে ভালোবাসি না। এরকম একটা আনকালচার গেও ভূত খ্যাত মার্কা হুজুর, সে কিনা আমার হাজবেন্ড, এটাও আমার মেনে নিতে হবে। আর তার কথা মতো কিনা আমার চলতে হবে, কারণ আমি কিনা তার স্ত্রী। সে যেটা বলবে আমার সেটাই শুনতে হবে, আমাকে বোরখা পরে চলতে হবে। মগের মূল্য পেয়েছেন?
আমি আপনার এত সব কথা শুনতে চাই না। বিয়ের আগে আপনি আপনার ইচ্ছে স্বাধীনতা মতো চলেছেন, কিন্তু বিয়ের পরে আপনি আমার কথা মতো চলবেন, ঠিক আছে? আমি এতক্ষণ আপনাকে যা যা বলেছি সেগুলো অক্ষরে অক্ষরে পালন করবেন।
বললাম তো শুনতে পারবো না, আমি আমার ইচ্ছা মতো চলবো। আমি আমার বাবার কথা রাখার জন্য আপনাকে বিয়ে করেছি, কিন্তু তাই বলে এই নয় যে আমি আমার ইচ্ছা স্বাধীনতা বেঁচে খেয়েছি। আমি আমার মন মতো চলবো, এটাই আমার শেষ কথা। কথাটা যেন মনে থাকে।
ইয়া রব্বিল আলামিন, পরম দয়ালুময় আল্লাহ, আপনি আমার স্ত্রীকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুন। আমার স্ত্রী যেন ভালো মানুষ হয়, দিনের পথে চলে, আপনার পথে চলে। আমার স্ত্রীকে দিনের পথে আনার তৌফিক দান করুন। আমার স্ত্রীকে ইসলামের পথে আনার তৌফিক দান করুন। আমার স্ত্রীকে আপনার পথে আনার তৌফিক দান করুন। আমি আমার জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করছি, আপনি আমাকে সাহস দিন। আমি আমার শ্বশুরকে কথা দিয়েছিলাম, আমি আমার জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করব। আল্লাহ, আমার স্ত্রীকে ক্ষমা করে দিন, তাকে দিনের পথে আনার তৌফিক দান করে দিন। আমার দোয়া কবুল করুন। আমিন।
এই মানুষটা আমাকে এত ভালোবাসে, আমাকে ভালো করার জন্য, আমাকে দিনের পথে আনার জন্য আল্লাহর কাছে কান্নাকাটি করছে, আর আমি কি না এই মানুষটার সাথে দিনের পর দিন খারাপ ব্যবহার করছি? না না, এখনো সময় আছে, আমার ভালো হয়ে যাওয়া উচিত। আমি ভালো হয়ে যাব।
শুনুন, I am sorry, আসলে আমি এখন বুঝতে পারছি যে আপনি আমাকে কতটা ভালোবাসেন, আমাকে নিয়ে আপনার কতটা চিন্তা। সবসময় আপনার মাথায় এইসবই ঘুরঘুর করে, আপনি আমাকে কিভাবে দিনের পথে আনবেন, কিভাবে আমি এইসব থেকে মুক্তি পাবো, আমি ভালো হয়ে চলবো। আর আপনি তো আমার বাবাকে কথা দিয়েছেন যে তার মেয়েকে আপনি শুধরে দিবেন, ভালো করবেন। আপনার কথা আপনি রাখতে পারবেন, কারণ আমি নিজেকে প্রতিজ্ঞা করেছি আজকের পর থেকে আমি ভালো হয়ে যাব। আর এই যেসব ড্রেস আপ দেখছেন, এই ড্রেস আপ আর পরবো না, কোনো পার্টিতে যাব না, বাইরেও যাব না। যেহেতু আমি আপনার স্ত্রী, একজন ভালো স্ত্রী হয়ে আপনার বাড়িতে সংসার করব। আর হ্যাঁ, শুধু তাই না, আজকের পর থেকে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব আর ইসলামের পথে চলব।
আলহামদুলিল্লাহ, আল্লাহ আমার মনের নিয়ত কবুল করেছেন
শুধু আজকের পর থেকে আপনি আমার পাশে থাকবেন।
ইনশাল্লাহ।